প্রেসিডেন্ট নির্বাচিত হলে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় নির্বাসন অভিযান শুরু করবেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার জর্জিয়ায় নির্বাচনী সমাবেশে এই তথ্য জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট। এ সময় রাশিয়ার সাথে বন্দি বিনিময়ের সমালোচনাও করেন তিনি। বলেন, মার্কিন ইতিহাসে নিকৃষ্ট হয়ে থাকবে এই বন্দি বিনিময়। উঠে আসে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসের কথাও।
Will revoke China's most favored nation's trade status.
হ্যারিসের চরিত্রকে আক্রমণ করে একের পর এক মন্তব্য করেন তিনি।
Did you see the deal we made?
প্রশ্নবিদ্ধ করেন তার জাতিগত পরিচয়কেও।
I will pass the Trump reciprocal choice.
এর আগে কমলা হ্যারিসকে বিতর্কের প্রস্তাব দেয় ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেইন, যা গ্রহণ করেছেন বর্তমান vice প্রেসিডেন্ট।
We have no choice. Trade Act. If China or any other country makes us, no country can sustain this.
আগামী 4 September যা প্রচারিত হওয়ার কথা রয়েছে ফক্স নিউজে।
A never-ending stream of illegal alien rapists, MS-13 animals, and child predators will flood into your community.
Kamala প্রেসিডেন্ট হলে ধর্ষক, উগ্রপন্থী এবং ছেলে ধরায় ভরে যাবে যুক্তরাষ্ট্র। আমি নির্বাচিত হলে সব কটাকে ধরে ধরে নির্বাসনে পাঠাবো।
If I win on day one, we will begin the largest deportation operation in American history.
দেশের ইতিহাসে সবচেয়ে বড় অভিযান চালাবো।